আমি যে ব্যবসা করব এটা আমার কোনো ইন্টেনশনই ছিল না, কারণ আমার নিজের কাছে বর্তমানে তখন একটা টাকাও ছিল না। আমি তখন বাপের হোটেলে খাই, মায়ের হোটেলে ঘুমাই, সকালে স্কুলে যাই, রাইতে ঘুমাই। এটা হলো আমার ডেইলি রুটিন। আমাদের পরিচয়টা হয়েছিল রমজান ইফতার পার্টির মাধ্যমে। তো আমি আমার একটা ফ্রেন্ডের বাসায় যাই ইফতার পার্টির জন্য, আমাকে ইনভাইট করে। তো আমি গেছিলাম যে আমার একটা কন্টেন্ট দরকার ছিল, রমজানে সব ইফতার পার্টি করে, তো জাস্ট একটা কন্টেন্টের জন্য আমি আমার ফ্রেন্ডের বাসায় গেছি ইফতার পার্টিতে। তো যাওয়ার পরে আমার ওর সাথে পরিচয় হয়। তো অ্যাজ জেনারেল ওর সাথে আমি অ্যাড হয়েছিলাম আসলে আমার স্বার্থের জন্য, যে আমার কন্টেন্টে ও লাইক কমেন্ট দিবে, তো আমার রিচ বাড়বে, এই জন্য আর কি। তো এটা 2023 সালের কথা। তো তারপর ওর সাথে আর আমার কোনো যোগাযোগ বা কোনো কিছু ছিল না। জাস্ট ওরে মেসেজ দিতাম কখন, যখন আমার পোস্টে লাইক দরকার, কমেন্ট দরকার, তখন ওকে আমি মেসেজ দিয়ে বলতাম কি, ফাহিম আমার এটা পোস্ট করছি, এটা লাইক দিয়ে দাও বা এটা কমেন্ট করে দাও। তো এইভাবেই চলতেছিল। তো 2025 সালের দিকে যখন আমি ভাবলাম যে একটা কিছু করা দরকার, তখন আমার এক বড় ভাই থাকে চায়না। তো সে আমাকে কিছু প্রোডাক্টের সোর্স দেয়, অল ফ্যাশনারিজ অ্যাক্সেসরিজ এবং কিছু শুয়ের সোর্স দেয়। তো আমি ভাবলাম কি, তাহলে আমি যদি এটাতে পোস্ট করি তাহলে সে আমাকে কিছু কমিশন দেবে যদি আমি সেল দিতে পারি। তো এই হিসাবে আমি কাজ করতে শুরু করলাম। আমার সোশ্যাল মিডিয়া, আমার পেজে আমি পোস্ট করতে শুরু করলাম প্রি অর্ডারে বিভিন্ন জুতা। তো সেটা আমি দীর্ঘদিন যাবত পোস্ট করতেছিলাম। তো পোস্ট করার পর একদিন ও আমাকে কল দেয়। কল দেয় বলে কি, ভাই আমি এমন জুতা দেখলাম, তো তুমি কি জুতা নিয়ে কাজ করো? তখন আমি বললাম আসলে ভাই আমার এক ছোটো ভাই, বড় ভাই চায়না থাকে, তো আমি তার মাধ্যমে কিছু জুতার সোর্স পাই, তো তার জন্য আমি পোস্ট করতে থাকি আর কি। তো ও এটা দেখে বলে, ভাই আমার এমন একটা ব্যবসা দেওয়ার ইচ্ছা, চলো না দুই ভাই একসাথে করি। তখন আমি যে ব্যবসা করব এটা আমার কোনো ইন্টেনশনই ছিল না, কারণ আমার নিজের কাছে বর্তমানে তখন একটা টাকাও ছিল না। আমি তখন বাপের হোটেলে খাই, মায়ের হোটেলে ঘুমাই, সকালে স্কুলে যাই, রাইতে ঘুমাই, এটা হলো আমার ডেইলি রুটিন। তো ওর বলার পরে তখন আমি চিন্তা ভাবনা করলাম কিছুদিন, দেন ওরা আমি জানাইছি যে শুরু করা যাক ভাই, কিন্তু আমার কাছে তো পুঁজি নাই। তখন বলি ভাই শুরু করি, প্রি অর্ডারে কাজ করি, দেখি আল্লাহ কী লেখছে রিজেকে। তো আমরা মিট করলাম, মিট করার পর কিছুদিন প্ল্যান করলাম যে কীভাবে কী করা যায়। তো প্ল্যান করার পর আমরা দুজনে একটা পেজ খুললাম, পেজের নাম ছিল স্পিনো। তো পেজ খোলার পর কিছুদিন আমরা প্রি অর্ডারে কাজ করলাম, প্রোডাক্টের ভিডিও দিতাম, ছবি দিতাম। প্রি অর্ডার আমাদের কাছে কোনো স্টকে অর্ডার ছিল, প্রোডাক্ট ছিল না। তো দেওয়ার পর কী হলো, ওর আর আমার মাধ্যমে আমরা ফার্স্টে 15 জোড়া জুতার অর্ডার পাই। তো অর্ডার পাওয়ার পর আমাদের একটা পরিচিত মানুষ ছিল, তাই আমাদের 50% অ্যাডভান্স করছে। তো আমরা ডিরেক্ট চায়নাতে প্রোডাক্ট অর্ডার করে দিই। অর্ডার করার পর বড় ধাক্কাটা খেয়েছে এখানে যে আমরা তখন শিপিং চার্জটা হিসাব করিনি। আমরা শিপিং চার্জটা যে ওয়েটে হিসাব করছিলাম, ওয়েট হয়ে গেছে তার থেকে বেশি, যার ফলে শিপিং চার্জ বেড়ে গেছে। আর আমরা যেই টাকা বাজেট তাদের থেকে যে 50% অ্যাডভান্স নিই বা পুরো টাকাটা যে আমাদের দিবে 15 জোড়া জুতার, সেই টাকাটা হয়ে গেছে তার থেকে বেশি। এখন প্রোডাক্ট রিসিভ করার সময় আসছে, এখন আমরা কী করবো, আমাদের কাছে একটা টাকাও নেই। তো আমি আমার এক রিলেটিভ থেকে কিছু টাকা ধার নিছি, ও ওর এক রিলেটিভ থেকে কিছু টাকা ধার নিছে। দেন ধারের টাকাটা দিয়ে আমরা ওখানে পে করছি, দেন ওটা ওয়্যার হাউস থেকে বাংলাদেশ ওয়্যার হাউসে আসছে। তো এটা আমাদের উদ্যোক্তা জীবনে প্রথমে একটা ধাক্কা বলতে পারেন, বাট আমরা হতাশ হই নাই, কারণ এটাকে আমরা আমাদের উদ্যোক্তা জীবনের প্রথম বাস্তব শিক্ষা হিসাবে নিছি। কারণ যার ফলে এখন থেকে আমরা যখন চায়না থেকে প্রোডাক্ট আনি, আমরা সর্বপ্রথম দেখি যে আমাদের শিপিং চার্জ কত, আমাদের প্রোডাক্টের ট্যাক্স কত, ভ্যাট কত, যার ফলে এখন আমাদের আর ওই জিনিসটা ফেস করতে হয় না যেটা সর্বপ্রথম আমাদের ফেস করতে হয়েছে।